একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো মনে মনে ভেবেছেন যে স্কুলে গেলে ঠিক হয়ে যাবে? ওদের তো এক্সপিরিয়েন্স আছে, আমার তো জ্ঞান নেই। এই ভাবনাটা খুব স্বাভাবিক। কিন্তু আজ আমি আপনাকে একটা কঠিন সত্য বলবো। স্কুল ঠিক করার জায়গা না, স্কুল শেখানোর জায়গা। এই দুটো এক জিনিস না। স্কুল ধরে নেয় যে আপনার বাচ্চা রেগুলেটেড, আপনার বাচ্চা ইনস্ট্রাকশন ফলো করতে পারে, আপনার বাচ্চা গ্রুপ রেডি। মানে স্কুল অ্যাজিউম করে যে আপনার বাচ্চার foundation already built. School foundation তৈরি করতে বসে না, তার উপর স্কুল একটা কারিকুলাম চাপায়। কিন্তু যদি বাচ্চার রেগুলেশন দুর্বল হয়, যদি বাচ্চার কানেকশন ফ্রাজাইল হয়, যদি বাচ্চার ভাবনা অর্গানাইজ না হয়, তাহলে স্কুল কি হবে জানেন? স্কুল ওকে ওভারওয়েলম করবে, উল্টো কম্প্যারিজন আসবে, উল্টো ফেলিয়ার লুপ শুরু হবে। এবং তারপর কি হয়? রিপোর্ট আসে attention problem, behaviour issue, learning difficulty. মূল সমস্যা কিন্তু আনটাচড। একজন টিচারের সামনে পঁচিশ জন বা চল্লিশ জন বাচ্চা, তার কাছে ফিক্সড সিলেবাস রয়েছে, ফিক্সড একটা গতির মধ্যে এটা কমপ্লিট করতে হবে, ইভ্যালুয়েশন সিস্টেম ফিক্সড। তাহলে আপনি নিজেই বলুন, একটা বাচ্চার নার্ভাস সিস্টেমের যত্ন করা কি করতে পারবে? এটা তো তাদের কাজ না, তারা তো নার্ভাস সিস্টেম বোঝে না। আর আপনার বাচ্চার নার্ভাস সিস্টেমকে কোথায় গ্রুম করতে হবে যে জানে না, সে তো ঠিক করতে পারবে না। স্কুলে গিয়ে বাচ্চা কি শেখে? বাচ্চা শেখে যে আমি স্লো, আমি আলাদা, আমি পারি না। কেন? সে তো রেডি ছিল না। তাহলে তার মধ্যে কনফিডেন্স আরো ভেঙে যায়, এজেন্সি আরো ভাঙে, লার্নিং বন্ধ হয়। এই ড্যামেজটা রিপোর্টে আসে না। সবচেয়ে বড় ভুলটা কি জানেন? নিজের অথরিটি স্কুলকে দিয়ে দেওয়া। আপনি ভাবেন ওরা জানে, কিন্তু ওরা আপনার বাচ্চাকে জানে না যেভাবে আপনি জানেন। ডেভেলপমেন্ট আউটসোর্স করা যায় না। আমি পরিষ্কার বলি, স্কুল শত্রু নয়, স্কুল সলিউশনও না। স্কুল কি? একটা সাপোর্টিং অ্যাক্টর। লিড অ্যাক্টর কে? আপনি। আপনি যদি ফাউন্ডেশন বানান, স্কুল কাজ করে, না বানালে স্কুল স্ট্রাগল বাড়ায়। আমি আপনাকে ব্লেম করছি না, আমি আজ একটা স্পষ্ট কথা আপনাকে বলতে চাই। আপনার বাচ্চার ডেভেলপমেন্টের স্টিয়ারিং আর কারো হাতে দেওয়া যাবে না। আপনি গাইড না করলে আর কেউ পারবে না।
এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, তাহলে করবোটা কি? সব দায় কি আমার? পরের ভিডিওতে আমরা যাব সেই জায়গায় যেখানে আপনি বুঝবেন যে বাবা মা কি করতে পারে, আপনার শিশু এখনো কি হতে পারে সেটা আপনাকে কেউ দেখায়নি, এবং আমরা দেখাবো এর পরের ভিডিওতে। ছোট ছোট এই ভিডিওগুলো আপনাদের সাহায্য করবে এবং একটা সিরিজ রয়েছে যেটা অলরেডি চলছে, যদি আগেরগুলো না দেখে থাকেন সেগুলো গিয়ে দেখুন এবং এর পরের যে ভিডিওগুলো আসছে সেগুলোর জন্য অপেক্ষায় থাকুন। এই ভিডিওগুলো যার উপকারে আসবে তাদের কাছে ছড়িয়ে দিন এবং যদি বুঝতে চান আপনার বাচ্চার কোথায় সমস্যা, কিভাবে ঠিক হতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, সেখানে এটা ফ্রি ডেভেলপমেন্টাল অডিট চেয়ে পাঠান, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব। আজকের জন্য এটুকুই, নমস্কার।